27 তারিখ সন্ধ্যা 7 ঘটিকায় কিন্তু হতে চলেছে নতুন ক্যাপ্টেন এবং নতুন কোচের শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি20 ম্যাচ। আর গৌতম গম্ভীরকে আমরা জানি সে যে কোনো ডিসিশন যখন তখন নিয়ে নিতে পারে, সে সেই ব্যাপারে আগে থেকেই প্ল্যান করে রাখেন। আর এই জায়গায় প্লেয়িং ইলেভেনটা বানানো কিন্তু সবচেয়ে ভাইটাল ব্যাপার, কারণ গত যে কোচ ছিল রাহুল দ্রাবিড় এবং ক্যাপ্টেন রোহিত শর্মা, তারা এক স্ট্র্যাটেজিতে দলটাকে এগিয়ে নিয়ে গিয়েছে এবং নতুন কোচ গম্ভীর এবং নতুন ক্যাপ্টেন surya kumar yadav তারা কিন্তু আরেক স্ট্র্যাটেজিতে কিন্তু টি20 দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর আমরা দেখেছি যে goutam Gambhir কি করতে পারে। সুনীল নারিনের মতো একজন বলারকে সে ওপেনার নামিয়ে একজন পারফেক্ট ব্যাটার তৈরি করে ফেলে দিতে পারে, তো ভারতীয় দলে সে অনেক কিছুই করতে পারে। আর এই জায়গা থেকে তোমাদের কার কার মনে হচ্ছে যে ঋষভ পান্তকে বাদ দিয়ে সঞ্জু স্যামসনকে নেওয়া উচিত? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো তো, কারণ আমি যতদূর স্ট্যাট দেখলাম তাতে দেখলাম যে Rishabh Pant টি20 দলের স্ট্যাট অনেক কিন্তু খারাপ আছে, তার থেকে অনেক অধিকাংশে ভালো কিন্তু সঞ্জু স্যামসনের। আর এই পয়েন্টটাই হয়তো গম্ভীরের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে সঞ্জু স্যামসনকে প্লেয়িং ইলেভেনে নিয়ে আসা যায় কি করে। তার মাথায় হয়তো এটাও চলতেছে যে তাকে দিয়ে হয়তো আমরা ওপেনারও করাই দিতে পারি, কারণ আমরা জানি যে sanju samson আইপিএল এর ফ্র্যাঞ্চাইজি দলের হয়ে কিন্তু সে অনেক ওপেনিং খেলা খেলেছে, তো অতএব তাকে দিয়ে ওপেন করানোটা সেরকম কোনো আশ্চর্য হওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু আরেকটা পয়েন্ট হলো, ভারতীয় দলের যে দুইটা অলরাউন্ডার পেয়ার আছে, একটা ফাস্ট বোলিং অলরাউন্ডার জোড়া আর একটা হচ্ছে স্পিনিং অলরাউন্ডার জোড়া, একটা ওয়াশিংটন সুন্দর অক্ষর প্যাটেল, একটা হার্দিক পান্ডিয়া শিবম দুবে। এই হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবের মধ্যে হার্দিক পান্ডিয়া সবসময় ফার্স্ট প্রায়োরিটি থাকবে, সেটা বললেও কি না বললেও কি। কিন্তু ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল দুইজনের মধ্যে কে চান্স পাবে, তোমাদের কি মনে হয়? আমার তো মনে হয় প্রথম টি20তে ওয়াশিংটন সুন্দরকে দিয়ে ট্রাই করবে goutam Gambhir. আর এদিকে রিয়ান পরাগকে কি চান্স দিবে? রিয়ান পরাগ যে টি20 স্কোয়াডে দ্বিতীয়বারের মতো সিলেকশন পাইল, শ্রীলঙ্কা সিরিজে, তাকে কি প্লেইং ইলেভেনে জায়গা করে দিবে goutam Gambhir? সেখানেও কিন্তু বড় প্রশ্ন কিন্তু দাঁড়িয়ে আছে। তো ওভারঅল দেখলে আমি যতদূর ভাবতেছি যে ভারতীয় প্লেইং ইলেভেন কিন্তু আমরা যেটা ভাববো তার বিপরীতটাই হবে, কারণ গৌতম গম্ভীরের সম্পর্কে আমরা কিন্তু ভালো করেই জানি, সে যেটা ভালো বুঝবে দলের জন্য সেটাকেই কিন্তু সে অ্যাপ্লাই করবে। যে তোমাদের কি মতামত যে ভারতীয় প্লেইং ইলেভেনে sanju samson রাখা উচিত? অবশ্যই কমেন্ট করে জানাও। তার সাথে সাথে ফেসবুকে দেখে থাকলে ফলো বাটনে ক্লিক করে অবশ্যই পাশে থাকো, আমাদের পরিবারে থাকো, এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাও। আর ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।